হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম বাংলাদেশ বিমান বাহিনীর নতুন একটি সার্কুলার নিয়ে। সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। পুরুষ মহিলা উভয়ই কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করার জন্য যতটুকু যোগ্যতা চাওয়া হয়েছে এই সার্কুলারটিতে, আজকের ভিডিও থেকে মূলত এই বিষয়টি জানতে পারবেন কতটুকু যোগ্যতাবান প্রার্থী হলে আপনি আবেদন করতে পারবেন। আপনি পুরুষ হন কিংবা মহিলা হন, এই সার্কুলারটিতে কিন্তু উভয়ে আবেদন করতে পারবেন। আর আবেদনের তারিখ শুরু কবে এবং শেষ তারিখ কবে এই বিষয়টুকুও জানতে পারবেন। সার্কুলারটি হচ্ছে 94 বিএফএ কোর্স। এই সার্কুলারটির নং হচ্ছে 94 বিএফএ কোর্স। আমি আবারও বলতেছি, খুবই মনোযোগ সহকারে সার্কুলারটি দেখবেন। সর্বপ্রথমে আমি শিক্ষাগত যোগ্যতা বলবো। শিক্ষাগত যোগ্যতা যতটুকু চাওয়া হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান। আমি একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে জিডিপি আবেদন করতে হলে, অর্থাৎ জিডিপি শাখাতে আবেদন করতে হলে আপনাকে উভয় পরীক্ষায়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। তারপরে যে বিষয়টি আছে, ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে এটিসি এডিব্লিউসি এই শাখাটিতে আবেদন করতে হলে আপনাদের যতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে, উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এটিসি এডিব্লিউসি প্রার্থীদের শাখা 1 বছর প্রশিক্ষণ শেষে কিন্তু নির্ধারণ করা হবে। এখন আসা যাক অন্যান্য যোগ্যতা। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে নাগরিকত্ব, পুরুষ মহিলা উভয়ের জন্য বাংলাদেশি নাগরিক হতে হবে, অনেকেই জানেন। বৈবাহিক অবস্থা, অবিবাহিত হতে হবে। বিপত্নিক, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। তারপরে বয়স সীমাটা মেন ইম্পর্টেন্ট যে বিষয়টি, সেটি হচ্ছে বয়স সীমা। অনেকে দেখা যাচ্ছে যে বয়স সীমার ক্ষেত্রে হিমশিম খেয়ে যান। আপনাদের বয়স সীমা যতটুকু লাগবে 16 বছর 6 মাস হতে 22 বছর, অর্থাৎ বয়সটা হিসাব করবেন 23 জুন 2026 তারিখ। যদি আপনার এই সময়টুকুর ভিতরে বয়স সীমা থেকে থাকে তাহলে কিন্তু আপনি আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি লাগবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে জিডিপি শাখার ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি, অন্যান্য শাখা কমপক্ষে 62 ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য কমপক্ষে 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থা অর্থাৎ প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি বেশি থাকতে হবে। মহিলা প্রার্থীদের কমপক্ষে বুকের মাপ 28 ইঞ্চি থাকতে হবে এবং সম্প্রসারিত অবস্থায় অর্থাৎ আপনার 2 ইঞ্চি বেশি থাকতে হবে। তারপরে হচ্ছে ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী আপনার ওজন কিন্তু বিবেচনা করা হবে। চোখের দৃষ্টিশক্তি, দু চোখের দৃষ্টিশক্তি জিডিপি 6/6 এবং এটিসি ও এডিব্লিউসির ক্ষেত্রে 6/12 পর্যন্ত হলে কিন্তু আপনারা অনায়াসে আবেদন করতে পারবেন। এখন যে বিষয়টি আর মেন কথা হচ্ছে, আমি ভিডিওতে ভোগীযোগী কথা বলি না, ভিডিও লম্বা করতে চাচ্ছি না। যদি আপনাদের কোনো সমস্যা হয় কোনো টপিক নিয়ে, সেই টপিক নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব। এখন আমরা দেখব যে আবেদন শুরু কবে, শেষ কবে, যে গুরুত্বপূর্ণ বিষয়টি। আবেদন শুরু হচ্ছে 1 জানুয়ারি 2026 এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে 25 মার্চ 2026। এই সময়টুকুর ভিতরে যাদের যোগ্যতা আছে তারা কিন্তু আবেদন করে ফেলার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, পরে কোনো টপিকে। আল্লাহ হাফেজ।